My friend Dino and my friend Raptor. প্রথমে যিনি আসছেন তার নাম ডাইনো এবং পরবর্তীতে যিনি আসছেন তার নাম র্যাপ্টর। বাচ্চারা, তোমরা সবাই একটা জোরে একটা হাততালি দাও। খুব সুন্দর। ডাইনো, তুমি তোমার বন্ধুদের কাছে গিয়ে পরিচয় হয়ে নাও এবং র্যাপ্টর, তুমিও তোমার বন্ধুদের কাছে গিয়ে পরিচিত হয়ে নাও। বাচ্চারা, আমরা কি জানি আগে আমাদের পৃথিবীতে ডাইনোসরের বসবাস ছিল? কেউ ছিল লম্বা গলার দানব অথবা কেউ ছিল ভয়ঙ্কর। আমাদের মাঠের মধ্যেও দুটি ডাইনোসর রয়েছে। প্রথমটি আমরা দেখতে পাচ্ছি লম্বা গলার এবং দ্বিতীয়টি দেখতে পাচ্ছি খুবই ভয়ঙ্কর। আমাদের ডাইনোর কিন্তু বড় বড় নখর রয়েছে, যেটি দিয়ে সে শিকার করে। ডাইনো, একটু শিকার করে দেখিয়ে দাও তো, তোমার নখরগুলো একটু বাচ্চাদেরকে দেখিয়ে দাও। র্যাপ্টর কিন্তু সুন্দরভাবে গর্জন দিতে পারে এবং দৌড়াতে পারে। র্যাপ্টর, তুমি একটু দৌড়িয়ে দেখিয়ে দাও। খুব সুন্দর, সবাই একটা জোরে হাততালি দিবেন। ডাইনো, তুমি তোমার বন্ধুদের কাছে গিয়ে হাই হ্যালো বলে দাও। যারা আমাদের ডাইনোকে খাবার দিতে চান, ডাইনো শুধু চিপস আর চকলেট খায়। কোনো বাচ্চা যদি দিতে চাও তাহলে দিতে পারো। ডাইনো খুবই ক্ষুধার্ত থাকে, তোমরা যদি কেউ তাকে খাবার দিতে চাও তাহলে দিতে পারো। দর্শনার্থীগণ, আমি দেখতে পাচ্ছি আপনারা আমাদের দড়ি ধরে ঝুলছেন। যারা আমাদের দড়িটা ধরে আছেন সবাই দড়িটা ছেড়ে দাঁড়াবেন। ডাইনো, তুমি আমার লেফটে এসে আমাদের বন্ধুদেরকে সাথে একটু পরিচিত হয়ে নাও এবং সবাইকে তোমার ভয়ঙ্কর গর্জনটা দেখিয়ে দিও। খুব সুন্দর।
বা আমাকে আমরা সুইটার ভয় পাইছি।
মানুষ, মানুষ।